এক সময় এমন একটি বিশ্বে যেখানে সমুদ্রগুলি অজানা ছিল এবং রহস্যের অপেক্ষায় ছিল, ক্যাপ্টেন sifat এবং ক্যাপ্টেন দিয়া অনাবিষ্কৃত অঞ্চলগুলি অন্বেষণ করার জন্য একটি সাহসী মিশনে যাত্রা করেছিলেন। তাদের জাহাজ ইউনিটি ভয়েজার বিভিন্ন পটভূমির মধ্যে সহযোগিতার প্রতীক ছিল। যাত্রা উন্মোচিত হওয়ার সাথে সাথে চ্যালেঞ্জগুলি তাদের নেতৃত্বের পরীক্ষা করেছিল এবং ঝড়গুলি তাদের মিশনকে লাইনচ্যুত করার হুমকি দিয়েছিল। যাই হোক, ক্যাপ্টেন সিফাতের স্থিতিস্থাপকতা এবং ক্যাপ্টেন দিয়ার কৌশলগত প্রজ্ঞা ক্রুদের ঐক্যবদ্ধ এবং মনোযোগী করে রেখেছিল। তারা সামুদ্রিক দানব এবং বিশ্বাসঘাতক জলের মুখোমুখি হয়েছিল, কিন্তু তাদের অটল সংকল্প ক্রুদের প্রতিটি বাধা অতিক্রম করতে অনুপ্রাণিত করেছিল। একদিন তারা একটি রহস্যময় দ্বীপের মুখোমুখি হয়েছিল, চূড়ান্ত জ্ঞানের চাবিকাঠি ধরে রাখার গুজব ছিল। ক্রু অন্বেষণ করতে আগ্রহী ছিল, কিন্তু ক্যাপ্টেন sifat এবং ক্যাপ্টেন দিয়া সতর্কতার গুরুত্ব জানতেন। একসাথে তারা একটি পরিকল্পনা তৈরি করেছিল যা তাদের ক্রুদের নিরাপত্তা এবং অজানা দ্বীপের সূক্ষ্ম বাস্তুতন্ত্রের সংরক্ষণকে বিবেচনা করেছিল। প্রকৃতি এবং একে অপরের প্রতি তাদের শ্রদ্ধা নেতৃত্বের প্রকৃত সারমর্ম প্রদর্শন করে। তারা দ্বীপের চ্যালেঞ্জ নেভিগেট করার সময় ক্যাপ্টেন sifat এবং ক্যাপ্টেন দিয়া একটি লুকানো ধনপ্রাচীন জ্ঞানে ভরা একটি লাইব্রেরি আবিষ্কার করেছিলেন। নিজেদের জন্য দাবি করার পরিবর্তে তারা এই জ্ঞানটি বিশ্বের সাথে ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, বুঝতে পেরেছে যে সত্যিকারের সাফল্য পরোপকারের মধ্যে রয়েছে। ইউনিটি ভয়েজার তার মিশনটি সম্পূর্ণ করেছে, শুধুমাত্র অজানা অঞ্চলের ম্যাপিংই নয় বরং বিভিন্ন ক্রু সদস্যদের মধ্যে ঐক্য গড়ে তোলা এবং সম্মান, সহযোগিতা এবং জ্ঞানের দায়িত্বশীল সাধনার মূল্যবোধকে প্রচার করা। ক্যাপ্টেন sifat এবং ক্যাপ্টেন দিয়া শুধু তাদের সামুদ্রিক কৃতিত্বের জন্যই নয় বরং তাদের প্রতিটি সিদ্ধান্তকে নির্দেশিত নৈতিক কম্পাসের জন্য কিংবদন্তি হয়ে উঠেছে।